আসসালামু আলাইকুম আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত ইতিহাসের সব খারাপ সম্পর্ক বিরাজ করছে ভারতের সাথে এর জন্য সম্পূর্ণরূপে দায়ী ডক্টর উনু সরকার এবং তার আশেপাশের গংরা তার আশেপাশের গংরা যাচ্ছে ভারতকে উস্কিয়ে দিতে এবং ভারতের সাথে ছোট স্কেলে একটি যুদ্ধ লাগিয়ে দিতে শুধু তাই নয় গত কিছুদিন আগে তারা হাদির মিত্রকে কেন্দ্র করে ভারতীয় দূতাবাসে আক্রমণ করেছে এবং বাংলাদেশে যে ভারতীয় সহকারী হাইকমিশনার আছে তার বাসভবন আক্রমণ করেছে এবং তাকে হত্যার হুমকি দিয়েছে শুধু তাই নয় তার কিছুদিন পরে একজন হিন্দু ছেলেকে ধর্ম অবমাননার মিথ্যা অপবাদ দিয়ে তাকে ধরে এনে নির্মমভাবে পিটিয়ে আগুন ধরিয়ে জ্বালিয়ে মেরে ফেলে মেরে ফেলা হয়েছে এই সকল বিষয় ভারতীয় জনগণ ভালো চোখে দেখেনি সে কারণে ভারতে অবস্থিত বাংলাদেশে যে দূতাবাস আছে সেখানে হামলা করেছে ভারতীয় জনগণ এবং বাংলাদেশে হাই কমিশনারকে হত্যার হুমকি দিয়েছে এবং তারা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে তারা বলেছে যারা হিন্দু দিবুকে হত্যা করেছে সে সকল অপরাধীদেরকে যদি গ্রেপ্তার করা না হয় এবং কঠিনতম কঠিন শাস্তির ব্যবস্থা না করা হয় তাহলে ভারতীয় সরকারকে এমন চাপ প্রয়োগ করা হবে যাতে বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক করা হয় এই রকম যদি একটা পরিস্থিতি তৈরি হয় তাহলে কি হবে যদি সত্যি সত্যি ভারত করে তাহলে কি পরিস্থিতি হতে পারে কারণ ভারতীয় জনগণ এতদিন চুপচাপ থাকলো এখন সকল জায়গায় আন্দোলন শুরু হয়ে গিয়েছে হয়েছে দ্বিতীয় এক হিন্দুকে মিথ্যা অপবাতে জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলা হয়েছে তাহলে কি এ সরকার সত্যি সত্যি একটা যুদ্ধ চাচ্ছে এ সরকার যেটা চাচ্ছিল সেটা সফল হতে চলেছে অলরেডি আমরা জানতে পেরেছি ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশের আশেপাশের বর্ডার সকল জায়গায় সেনা মোতায়েন করেছে অনেক সাউনি বানিয়ে ফেলেছে আরো বেশি সেনা বাড়িয়ে ফেলছে এবং সেনাবাহিনীর অনেক উদ্যোতন কর্মকর্তা আছে ভারতের পরিদর্শন করেছে অলরেডি সেখানে গোলা বারুদ বিভিন্ন বিমানও বিমান করছে এটা কি জাস্ট ভয় দেখানোর জন্য নাকি সত্যি সত্যি বাংলাদেশের সার্জিক্যাল স্ট্রাইক চালানো হবে শুধু তাই নয় বাংলাদেশের সাথে সকল কিছু বিচ্ছিন্ন হয়ে গিয়েছে বাংলাদেশও ভিসা বন্ধ ভারতেরও ভিসা বন্ধ হয়ে গিয়েছে এবং বঙ্গোপসাগরের মধ্যে নোটাম জারি করে দিয়েছে আরো কিছুদিন আগে থেকে ভারত সেখানে নাকি স্বল্প পাল্লার নাকি তারা মিসাইল পরীক্ষা করবে সাগরের ওই জায়গায় এখন এমন এক পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে বাংলাদেশকে করে ফেলেছে ভারত আমদানি ও রপ্তানিও একেবারে শূন্যের কোঠায় নেমে আনা হয়েছে একে তো ভারত থেকে বাংলাদেশে কেউ আসতে পারবে না বাংলাদেশ থেকে ভারতে কেউ যেতে পারবে না এখন এমন একটা পরিস্থিতি তৈরি করে ফেলেছে এই ডক্টরুস সরকার এটা কি আগ যুদ্ধের আগাম বার্তা নাকি এটা একটা কূটনীতিক খেলা নাকি এভাবে চলতে থাকবে নাকি ভারতের সাথে সম্পর্ক আরো খারাপ হবে যুদ্ধ লাগানো ছাড়া খানতে হবে না ডক্টর কোন দিকে যাচ্ছে বাংলাদেশের সাথে ভারতের ব্যাপারটা ভারত চাচ্ছে কূটনীতিকভাবে হ্যান্ডেলিং করতে কিন্তু বাংলাদেশ চাচ্ছে আরো বেশি উস্কিয়ে দিয়ে ছোট্ট একটি যুদ্ধ লাগাতে ভারত কি তাদের দেশের জনগণের রোশানলে হলে বাংলাদেশের সার্জিক্যাল স্টেক চালাবে নাকি কূটনীতিকভাবে ব্যাপারগুলো হ্যান্ডেলিং করবে আমার যতটুকু ধারণা ভারত যুদ্ধে না জড়িয়ে ভারত বাংলাদেশের যে উত্তেজনাটা তৈরি হয়েছে একেবারে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে ব্যাপারটা কূটনৈতিকভাবে শেষ পর্যন্ত চেষ্টা করবে হ্যান্ডেলিং করতে যদি না পারে তাহলে হয়তো ছোটোখাটো কোনো একটি অ্যাক্টিভিটি দেখাতে পারে ভারত ওইটা দেখিয়ে বোঝানোর চেষ্টা করবে যে আমরা আরও কোনো বড় পদক্ষেপ নিতে পারি আমরা গত দুদিন আগেই জানতে পেরেছিলাম যে বাংলাদেশের সেনা প্রধানের সাথে ভারতের সেনাপ্রধান ফোন আলাপ হয়েছে কিন্তু ফোনালাপ হওয়ার পরও বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকার জামান ভারতীয় সেনাপ্রধানকে আশ্বস্ত করার পরেও কেন জানি বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকারকে ভারতীয় প্রধান বিশ্বাস করতে পারছে না বিশ্বাসও হারিয়ে ফেলেছে সেনাবাহিনীর প্রধান জামান তাই ব্যাপারগুলো বাংলাদেশ এবং ভারতের পরিস্থিতির ব্যাপারগুলো গোলাটে পর্যায়ে চলে যাচ্ছে যেভাবে মালদ্বীপ এবং ভারতের সম্পর্কটা গোলাটে পর্যায়ে চলে গিয়েছিল সে ব্যাপারটা কিন্তু যুদ্ধ ছাড়াই খুব কঠিন একটি চাল দিয়ে কূটনীতিকভাবে হ্যান্ডেলিং করে পরে মালদ্বীপের মৈজুকে মাতানত করতে বাধ্য করেছিল ভারতের কাছে সেটাই কি আগামীতে ঘটবে আর সেটা ঘটতে হলে ডক সরকার পাতা নির্বাচনের ফলে যে সরকার আসবে রাজনৈতিক সে সরকারের সাথে করতে পারবে কারণ রাজনৈতিক সরকার আসলে তখন জনগণ কম্পেয়ার করতে পারে যে আগের রাজনৈতিক যে সরকার ছিল তারা ভালো নাকি এখন একটা ভালো তখন একটা খেলা খেলতে পারবে ভারত সে কারণে ভারত হয়তো আগামী নির্বাচনের জন্য অপেক্ষা করছে নির্বাচন হওয়ার পরে মেন খেলাটা ভারতে শুরু হবে এখন যতই চেষ্টা করুক ভারত কুসকে দিতে ভারতের সাথে বাংলাদেশে একটা ছোট স্কেলে যুদ্ধ লাগাতে ডক্টর উসগম হয়তো ভারত সে ফাঁদে পা দিবে না কারণ ভারত বিশাল একটি বড় দেশ ভারত ছোটখাটো ফাঁদে পা দেয় না কারণ ভারত বড় খেলা খেলা খেলার জন্যই অনেক আগে থেকে বসে আছে আর সে খেলা হবে কূটনীতিক খেলা কারণ ভারত যদি এখন কোন একটি বড় পদক্ষেপ নেই পৃথিবীর অন্যান্য হাসবে যে ছোট্ট একটা বিষয় নিয়ে আর ছোট্ট একটা দেশ বাংলাদেশের উপর ভারতের মতো বড় দেশ অত্যাচার চালাচ্ছে হামলা করছে আর ভারতের হামলা করার তো প্রয়োজনই নেই কারণ বাংলাদেশ হচ্ছে ভারতের প্যাটের মধ্যে সকল দিক দিয়ে আকাশপথ বন্ধ করে দিলে আমদানির রপ্তানি বন্ধ করে দিলে এবং আরো বিভিন্ন ধরনের বাংলাদেশ তো না খেয়ে মরবে সেদিকে হয়তো ভারত যাবে নির্বাচনের পরবর্তী সময় কথা বুঝে আকাশপথ আকাশপথ বন্ধ করে দিলে কোনো আকাশপথ তো ব্যবহার করতে পারবো না বাংলাদেশ তাহলে কি করবে বঙ্গোপসাগরের ওই সাইডের মধ্যে আকাশপথ বন্ধ করে দিলে তাহলে কি করবে কোনো কিছু করার থাকবে আমদানি রপ্তানি না করলে সকল কিছুই তো বাংলাদেশের মধ্যে ঢুকবে না তাহলে তো বাংলাদেশের মানুষ না খেয়ে মরবে কারণ আমরা অনেক কিছুর জন্য ভারতের উপর ডিপেন্ডেন্ট কারণ ভারত থেকে কোনো কিছু আমরা যদি আমদানি করি তাহলে দাম কম পড়ে অন্যান্য দেশ থেকে যদি আমদানি করতে অনেক ডাবল দাম পড়ে যাবে আর বাংলাদেশে সে সকল পণ্য এনে বিক্রি করলে আমাদের ডাবল দামে কিনতে হবে দোকান থেকে আর জনগণ তখন খেপে উঠবে ওই সরকারের উপর তাহলে অনেক কিছুই কিন্তু ভারতের উপর আমরা ডিপেন্ডেন্ট প্রায় সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট পণ্য কিন্তু আমার ভারত থেকে আমদানি করে থাকে ভারত সেই জিনিসটা বুঝে আর সেই দুর্বল জায়গায় কিন্তু ভারত যে রাজনৈতিক সরকার আসবে নির্বাচনের নির্বাচনের ফলে তাকে সে জায়গায় আঘাত করবে আর সেই কারণে কোনো রাজনৈতিক সরকার আসলে তারা ভারতের কাছে মাথা নত হতে বাধ্য হয় এ সকল বিষয়ের কারণে সেটাকে ভারত পুঁজি করে মেন খেলাটা করবে আর ভারত তখন ওই সরকারকে শক্ত দিবে আর ওই শক্তর ফলে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি আবার ফিরে আসবে তাই ভারতের সাথে যতই যুদ্ধ লাগানোর চেষ্টা করো ভারত এত সহজে যুদ্ধ লাগবে না যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ থেকে ডাইরেক্টলি ভারতে হামলা করা না হবে কিন্তু বাংলাদেশ থেকে যদি ডাইরেক্টলি ভারতে হামলা করে ফেলে তখন কিন্তু ভারত কূটনীতির তোয়াক্কা করবে না ডাইরেক্টলি বাংলাদেশে হামলা করবে সার্জিক্যাল স্ট্রাইক বলেন আর ফুল স্কেলে যুদ্ধ বলেন তখন হয়ে যাবে এটাই হচ্ছে বাস্তব রিয়ালিটি আশা করছি আপনারা এই ব্যাপারগুলো আমার স্বল্প আলোচনায় বুঝতে পেরেছেন তাই আপনারা যারা মনে করছেন ভারতের সাথে হয়তো বাংলাদেশে শুধু শুধু যুদ্ধ হয়ে যেতে পারে সেটা এখনো হওয়ার সম্ভাবনা খুবই কম আর কেন যুদ্ধ হতে পারে সেটা আমি বলে দিয়েছি যে বাংলাদেশ ডাইরেক্টলি যখন আক্রমণ করবে ভারতে তখন যুদ্ধ হওয়ার সম্ভাবনা বেশি তাই ভারতীয় জনগণ যতই মোদী সরকারকে প্রেশার ক্রিয়েট করুক একটা সার্জিক্যাল স্ট্রাইক করুন এই করুন সে করুন এখনো সে সময় আসেনি ভারত সরকার বাংলাদেশের সার্জিক্যাল স্ট্রাইক করার যদি বাংলাদেশের ভূমি থেকে কোনো আক্রমণ করা হতো তাহলে সত্যি সত্যি ভারত বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক করতে এখন ভারত যত কিছুই করবে কূটনীতিকভাবে হ্যান্ডেলিং করবে আর কূটনীতিক হুটহাট কোন ছোট্ট একটি রাষ্ট্রকে আক্রমণ করতে পারে না এটা তাদের ব্যক্তিত্বের মধ্যে আঘাত হানবে এই সকল বিষয় চিন্তা করে ভারত কূটনীতিক পথে হাঁটবে আশা করছি আপনারা ফুল যে বিষয়গুলো আছে সকল কিছু ক্লিয়ার হয়ে গিয়েছে আপনাদের মনে আর কোনো প্রশ্ন নেই আর আপনাদেরও যদি কোনো কমন থাকে বা কোনো মন্তব্য থাকে আপনারা সেটা আমার ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন ধন্যবাদ সকলকে